M1 processor দিয়ে পাচ্ছেন, চিপ আছে 16 GB RAM, 512 SSD, 32 GB RAM, Core i7 processor, 512 SSD। Condition দেখেন ল্যাপটপের, আপনাকে দেখাচ্ছি খুলে, র্যাপিং খুলে।
Wow,
ওয়াও কন্ডিশন ছাড়া ল্যাপটপ আমরা বিক্রি করি না। কি কালারফুল ল্যাপটপ, চাঁদের আলোকে হার মানাবে। একদমই মিন্ট কন্ডিশনে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, বক্স সমেত পাবেন, i3 11 generation.
with box pack. Okay okay,
এটা কোনো ডেন্ট, কোনো স্ক্র্যাচেস পাবেন না, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। i5 10 জেনারেশনের ল্যাপটপ, চমকানো ল্যাপটপ, কি কালারফুল ল্যাপটপ, সাথে bezel-less display, 4K supportable display, দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন আর সাথে এক বছর ওয়ারেন্টি।
তাই?
রেটিনা পেয়ে যাচ্ছেন, 2015 মডেল, একদমই মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না।
ওকে,
কি কালারফুল গাইজ, একদম কি কন্ডিশন দেখেন, স্লিম আছে, সাথে কালারফুল ল্যাপটপ।
ওয়াও, একদম স্লিম। ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হিউজ গিফট।
এত এত গিফট।
দেখেন মাউস আছে, মাউস প্যাড, কিবোর্ড গার্ড, সাথে ক্লিনিং জেল, মাউস থেকে শুরু করে আপনি এটা পেয়ে যাচ্ছেন। আর সাথে ব্যাগ, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সেই ব্র্যান্ডের ব্যাগ।
ওকে,
ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ আর একটা করে হার্ড সেল গিফট পাচ্ছেন ম্যাকবুকের ক্ষেত্রে, প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন।
বিনামূল্যে। ওকে, এটাও ফ্রি। ওকে,
গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সর্বজন গ্রাহ্য ও সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে বাঙালির দুর্গোৎসব। আর দুর্গাপূজা হবে, অফার থাকবে না, সেটা কি কখনো হয়?
একদমই তাই, হতেই পারে না।
আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে এসেছে Star computer point থেকে।
computer পয়েন্টে।
আর আমাদের শপ নেম আছে Star computer point, সকলেই চেনেন, খুবই পরিচিত নাম আছে, সকলেই চেনেন।
আর এখানে অ্যাড্রেসটা Barasat.
আর আমাদের অ্যাড্রেস আছে Barasat Champadali bus stand, Sun City Mall, মলের ভেতরে গ্রাউন্ড ফ্লোরে আছে আমাদের শপ Star computer point নামে।
ওকে,
নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন কোনো অসুবিধা হলে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আজকে দেরি না করে বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করে রাখুন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যেতে পারে এবং একটা নিম্ন এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়ের জীবনটা উজ্জ্বল করতে পারে আমাদের এখান থেকে ল্যাপটপ কিনে।
আজকের অফার
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 8খানা 9খানা করে গিফট পাচ্ছেন। দেখেন এত গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে দেখেন।
এত গিফট। ওকে, খুব সুন্দর।
আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন পেটি পেটি ল্যাপটপ, হিউজ কালেকশন, পুজোতে বুঝতেই তো পারছেন প্রচুর কালেকশন, সিল প্যাক আছে, আপনাকে দেখাবো।
ওকে, আছে তো আবার।
আর আমাদের এখানে বক্স প্যাক ল্যাপটপ পাবেন, আনবক্স ল্যাপটপ, আনটাচ, আর সাথে মাল্টি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
ওকে, সব রকম ল্যাপটপ পেয়ে যাবে এখানে।
ল্যাপটপের খনি দেখেন, এখানে ম্যাকবুক, আর সাথে এইদিকে আপনি কমার্শিয়াল সিরিজ, এইদিকে হোম সিরিজ, আর সাথে গেমিং সিরিজ, কি নেই সবই কিছু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তার জন্য কি করতে হবে, আপনাকে ভিজিট করতে হবে, আর সাথে হিউজ হিউজ ব্যাগ ভর্তি গিফট আপনাদেরকে নিয়ে চলে যেতে হবে। তো দেরি না করে আপনাদেরকে ল্যাপটপ দেখাতে চলেছি।
চলো,
আজকে ল্যাপটপ আছে পেটি পেটি ল্যাপটপ, আপনাকে দেখাবো পেটি পেটি ল্যাপটপ।
তাই
5000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ দেখেন, মাত্র 5000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ, পেটি পেটি ল্যাপটপ।
5000 টাকা স্টার্টিং ল্যাপটপ পেটি পেটি।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপে, প্রত্যেকটা ল্যাপটপ হিউজ কালেকশন আছে।
ওয়াও, ওকে, এত কালেকশন।
দেখেন প্রচুর কালেকশন আছে। এসার ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 5000 থেকে স্টার্টিং প্রাইস আছে, মাত্র 5000 থেকে পেয়ে যাচ্ছেন।
দেখো 5000 স্টার্টিং চলবে তো আবার।
দেখেন একদম দৌড়াবে ল্যাপটপ, আর সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন।
ওকে, ওকে,
দেখেন এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাবো। দেখেন লেনোভো ব্র্যান্ডের, এটা আপনি পাচ্ছেন 5500 টাকায়, 5500 টাকায় এটা আপনি টাচ স্ক্রিন পাচ্ছেন, টাচ স্ক্রিন, স্ক্রিন টাচ, ট্যাবের মতো ইউজ করতে পারেন, মাত্র 5000-এ পাচ্ছেন।
এটা মিনি। ওকে, 5500 টাকার মধ্যে। ওকে, স্ক্রিন টাচের মধ্যে মিনি তো আবার। ওকে,
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়।
এটাও হ্যান্ডি।
এটাও হ্যান্ডি মিনি ল্যাপটপ আছে, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন মাত্র 5000-এ।
ওকে, ক্যারি করতে ইজি এগুলো। 5000 টাকার মধ্যে।
ধামাকা অফার, ধামাকা, লুটে নিন অফার, এত ল্যাপটপ আছে লুটে নিন।
ওকে,
এটা দেখেন মাত্র 8000-এর ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের কমার্স, 8000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, আর সাথে 1 বছর ওয়ারেন্টি, সবকিছু কালেকশন পেয়ে যাবেন।
8000 টাকার মধ্যে। ওকে, যেমন চাইবে পেয়ে যাবে।
দেখেন এটা আছে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 7000 টাকায়, মাত্র 7000-এর ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের 14 ইঞ্চির কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
ওকে, 7000 অনলি। ওকে,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো। দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 8000 টাকায়, i5 laptop 8000 টাকায় পাচ্ছেন, আর সাথে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন।
wow, 8000 অনলি। ওকে,
এরপর আপনি আরো কালেকশন দেখুন, দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 9000 টাকায়, 9000 টাকায়।
9000 টাকার মধ্যে।
হিউজ কালেকশন, কোনটা নেবেন কোনটা ছাড়বেন খুঁজে পাবেন না, এত ল্যাপটপ আছে, বিশাল কালেকশন আছে।
ওকে
আর যারা 5000 থেকে 10,000 যাদের বাজেট আছে ঝট করে বুক করবেন। আর আমাদের এখানে লিমিটেড স্টক আছে, লিমিটেড, ঠিক আছে।
ওকে
5 থেকে 10,000 যাদের বাজেট আছে আপনারা 1000 টাকা দিয়ে বুক করতে পারেন ল্যাপটপ, বুক করে যে কোনো দিন এসে নিয়ে চলে যেতে পারবেন। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি।
ওকে,
দেখেন এখানে আপনি পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় পাচ্ছেন 500 জিবি হার্ড ডিস্ক, 4 GB RAM দিয়ে i3 processor দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
8000 টাকার মধ্যে। ওকে, খুব সুন্দর। ওয়াও,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, এটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, 512 এসএসডি। এটার দাম শুনলে চমকে যাবেন, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন 512 এসএসডি, মাত্র 10,000 টাকা দিয়ে 512 এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
10,000 টাকার মধ্যে। ওয়াও, খুব সুন্দর।
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন huge collection, i5 fifth generation, SSD plus hard disk plus আপনি পাচ্ছেন 6 জিবি র্যাম, মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে লেনোভো ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, আর সাথে 1 বছর ওয়ারেন্টি।
ওকে, 12,500 টাকার মধ্যে। ওয়াও,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হিউজ গিফট।
এত এত গিফট।
দেখেন মাউস আছে, মাউস প্যাড, কিবোর্ড গার্ড, সাথে ক্লিনিং জেল, মাউস থেকে শুরু করে আপনি এটা পেয়ে যাচ্ছেন। আর সাথে ব্যাগ, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সেই ব্র্যান্ডের ব্যাগ।
ওকে,
ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ আর একটা করে হার্ড সেল গিফট পাচ্ছেন ম্যাকবুকের ক্ষেত্রে, প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন।
বিনামূল্যে। ওকে, এটাও ফ্রি। ওকে,
আর যারা শেয়ার করছেন তাদের জন্য অফার থাকছে, শেয়ার করুন 5 জায়গায় আর আমাদের কাছ থেকে ফ্রিতে একটা স্মার্ট ওয়াচ নিয়ে চলে আসুন।
ওয়াও,
কন্ডিশন দেখেন, এখানে i3 fifth জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, i3 fifth জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন।
ওকে, দেখো, হেভি কালেকশন।
দেখেন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না।
ওয়াও, ওকে,
4 GB RAM, 500 hard disk, 128 GB SSD দিয়ে পাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 11,500 টাকা।
এত কমে?
মাত্র 11,500 টাকায় দারুণ ল্যাপটপ, কোনো দাগ, কোনো Dent কিছু পাবেন না।
ওয়াও, HP brand. ওকে,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো। দেখেন, ইজি টু ক্যারি, একদমই মিন্ট কন্ডিশন, মেটাল বডির ল্যাপটপ।
হুম,
এটা আপনি পাচ্ছেন 14S model আছে, 8 জিবি র্যাম, 512 এসএসডি পাচ্ছেন, আর সাথে AMD Ryzen 3 processor পাচ্ছেন, ফোর জেনারেশনের রাইজেন 3 প্রসেসর পাচ্ছেন। এখানে AMD আপনি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এবং বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনাকে দেখাচ্ছি খুলে, র্যাপিং খুলে।
ওয়াও,
ওয়াও কন্ডিশন ছাড়া ল্যাপটপ আমরা বিক্রি করি না। কি কালারফুল ল্যাপটপ, চাঁদের আলোকে হার মানাবে, এত কালারফুল ল্যাপটপ আছে। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 17,500 টাকায়।
17,500 টাকার মধ্যে
মাত্র 17,500 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি, একদমই মিন্ট কন্ডিশন।
এমন কালেকশন তাও আবার। ওকে,
যাদের গ্রাফিক্সের কাজ, যাদের অফিসিয়াল কাজ, তাদের জন্য বেস্ট হবে, ইজি টু ক্যারি। মাত্র 900 গ্রাম ওয়েট আছে এই ল্যাপটপের, মাত্র 900 গ্রাম।
হ্যাঁ একদমই।
আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
ওকে,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, একদমই কালারফুল, 15.6 ইঞ্চের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন। i5 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে।
মাত্র 16,500 টাকায় i5 8 generation. গোটা কলকাতা ঘুরুন, তারপরে আমার কাছে আসুন।
ওকে,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, i5 7 generation, metal বডির ল্যাপটপ, HP ব্র্যান্ডের।
ওয়াও,
আজকে খালি ধামাকা ধামাকা অফার, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, চমকে যাবেন একদম 100%। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 512 এসএসডি পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ। আর যেটার দাম শুনলে চমকে যাবেন, এটার দাম আছে মাত্র মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে।
মাত্র 16,500 টাকায় পাচ্ছেন HP ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন।
Okay
তো গাইজ, আজকে চমকানো প্রাইসের ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, i3 11 generation, একদমই box pack laptop, box সমেত পাবেন i3 11 generation.
okay, i3 11 with box pack. Okay okay,
এটা কোনো ডেন্ট, কোনো স্ক্র্যাচেস পাবেন না, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। 8 জিবি র্যাম, 512 এসএসডি পাচ্ছেন গাইজ, i3 11 generation. এটা আছে বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি সাপোর্টেড, প্লাস 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে আর মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন। আর দামটা হচ্ছে আপনার আয়ত্তের মধ্যে। আপনি পাচ্ছেন i3 11 generation আমাদের কাছ থেকে মাত্র মাত্র 21,500, 21,500 টাকায়।
wow,
অন্য কোথাও পাবেন না।
okay, হুম হুম,
সাথে বক্স সমেত পাচ্ছেন আর এক বছর ওয়ারেন্টি এবং হিউজ গিফট পাচ্ছেন এর সাথে একদম।
একদমই তাই, হিউজ কালেকশন।
এরপর আপনাকে একটা দেখেন মেটাল বডির ল্যাপটপ দেখাচ্ছে, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন।
Okay
দেখেন,
ওকে
কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট দেখতে পাবেন না, একদমই মিন্ট কন্ডিশন। দেখেন, আপনাকে দেখাচ্ছি i5 10 জেনারেশনের ল্যাপটপ, চমকানো ল্যাপটপ, কি কালারফুল ল্যাপটপ, সাথে bezel-less display, 4K supportable display, আর সাথে পাচ্ছেন আপনি ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন।
okay,
নতুনের দাম আছে 55,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 24,000, মাত্র 24,000 টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের প্রোবুক সিরিজের ল্যাপটপ, আর সাথে হিউজ গিফট, এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
24,000-এর মধ্যে এতটা ফ্রেশ, হেভি চমকাচ্ছে দেখো। ওকে
তো আরেকটা লেটেস্ট ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রোবুক সিরিজের ল্যাপটপ যেটা আছে i5 11 generation, i5 11 generation পাচ্ছেন, বেজেললেস ডিসপ্লে, 8 GB RAM, 256 SSD পাচ্ছেন, র্যাম এসএসডি আপগ্রেডেবল আছে, প্লাস পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড এবং মিন্ট কন্ডিশন প্রোবুক সিরিজের মেটাল বডির ল্যাপটপ। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 26,000, মাত্র 26,000 টাকায় i5 11 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি, হিউজ গিফট পাচ্ছেন, হিউজ।
ওকে, 26,000 টাকার মধ্যে। ওকে
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি ডেলের, দেখেন i5 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন এবং একদম মিন্ট কন্ডিশন, যেন অফিসিয়াল কাজের জন্য যাদের লাগে তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে।
ওকে,
আর দামটা হচ্ছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় i5 6 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের পপুলার সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
বেস্ট প্রাইসে। ওকে,
এরপর আপনাকে i3 10 জেনারেশনের ল্যাপটপ দেখাবো, দেখেন ওয়াও কন্ডিশনের ল্যাপটপ।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর,
ভালো ল্যাপটপ পেতে গেলে আপনাকে আসতেই হবে বারাসাতে।
হেভি কালার। ওকে,
আর যদি মনে করেন ডেন্ট স্ক্র্যাচেস ল্যাপটপ নিতে চাইছেন তাহলে আপনাকে অন্য সব চুজ করতে হবে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, খুলে দেখিয়ে দিলাম দেখেন
একদম হেভি।
15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একদমই mint condition i3 10 generation, i3 10 generation পাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 18,500 টাকায়, 18,500 পাচ্ছেন।
ওয়াও, Heavy collection.
Del ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
ওকে
এরপর আপনাদেরকে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই, প্রচুর কালেকশন আছে গেমিং এর, এখানে রাখা জায়গা হচ্ছে না তাই দেখাতে পারছি না। দেখেন হিউজ কালেকশন আছে গেমিং এর, কি কন্ডিশন দেখেন গেমিং এর, জলের দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন আর সাথে এক বছর ওয়ারেন্টি।
ওকে, দেখো, ওয়াও গাইস, তাই
কন্ডিশন দেখেন ল্যাপটপের, i5 7 gen, 8 GB RAM, 256 SSD, আর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আর 4 জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স পাচ্ছেন, সাথে DDR4 RAM পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
heavy. ওকে,
দামটা আছে মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় জলের দামে গেমিং ল্যাপটপ, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন আমাদের শপ থেকে।
28,000-এর মধ্যে
অন্য কোথাও চলে যাবেন ভালো ল্যাপটপ পাবেন না।
হেভি কালেকশন।
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা হচ্ছে গেমিং ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস RGB keyboard আছে, একদম ব্লু ব্লু টাইপের, হেভি লাগবে, দারুণ কন্ডিশন, চন্দননগরের লাইটকে ফেল করে দেবে এই কিবোর্ড আছে আপনার। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 4 জিবি গ্রাফিক্স আছে, ডেডিকেটেড আর ইন্টিগ্রেটেড আছে, 8 জিবি টোটাল 8 জিবি আছে, i5 8 generation আছে, 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, 28,000-এর মধ্যে
যাবতীয় এডিটিং, যাবতীয় ট্রেডিং, ফ্রিল্যান্সিং, যাবতীয় কাজ, গ্রাফিক্সের কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু নিমেষের মধ্যে হয়ে যাবে, আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
সব কিছু হয়ে যাবে। ওকে,
পুজোতে অফারের মেলা মানে হচ্ছে star computer point.
star computer point,
Guys, আজকে আপনাদেরকে দেখাতে চলেছে, স্বপ্ন পূরণ করতে চলেছে ম্যাকবুকের।
এত ম্যাকবুক একসাথে।
হ্যাঁ, একদম হিউজ কালেকশন, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, মাত্র 12,000 টাকায় ম্যাকবুক।
ওকে,
আরে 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 ঠিকই শুনছেন, মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন।
12,000 টাকার মধ্যে। ওকে,
দেখেন উবি প্রো সিরিজের ম্যাকবুক পাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকার মধ্যে।
গোটা কলকাতার সব সব ঘুরে তারপর আমার কাছে আসুন। আশা করছি 12,000 টাকায় ম্যাকবুক কেউ দিতে পারবে না, একদমই মিন্ট কন্ডিশন, প্লাস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে হিউজ গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
ওকে, খুব সুন্দর। ওকে,
এরপরে আপনাকে দেখাচ্ছি ম্যাকবুকের আরো কালেকশন, মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় প্রো সিরিজের ম্যাকবুক পাচ্ছেন।
14,000 টাকার মধ্যে।
কোর i5 processor, 8 GB RAM, 256 SSD, একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
ওকে,
যাদের নর্মাল কাজ তাদের জন্য এই ল্যাপটপ বেস্ট হবে মাত্র 14,000 টাকায়।
14,000 টাকার মধ্যে।
ঝট করে আসুন, বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
ওকে,
এরপর আপনাকে প্রো সিরিজের একটা রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখায়।
হুম হুম,
রেটিনা পেয়ে যাচ্ছেন 2015 মডেল, একদমই মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না।
ওকে,
8 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 27,000, মাত্র 27,000 টাকায় পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, আর যার মধ্যে পাচ্ছেন 8 জিবি র্যাম এবং 1 বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
ওয়াও
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে, কি কালারফুল গাইজ, একদম কি কন্ডিশন দেখেন, স্লিম আছে, সাথে কালারফুল ল্যাপটপ, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না, একদম ইজি টু ক্যারি আছে, মেটাল বডি আছে।
ওয়াও, একদম স্লিম। ওকে ওকে, হুম হুম, ওকে,
প্লাস আপনি 13.3 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, 2017 ম্যাকবুক এয়ার পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 এসএসডি পাচ্ছেন।
হুম হুম,
দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 22,000, মাত্র 22,000 টাকায় 2017 মডেল পাচ্ছেন, আর সাথে 1 বছর ওয়ারেন্টি।
ওকে, 22,000 টাকার মধ্যে।
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন 2019-এর model MacBook air retina display দিয়ে পাচ্ছেন, কোর i5 processor, 16 GB RAM, 256 SSD, এটাও একদম মিন্ট কন্ডিশনে, স্লিম আছে, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচেস পাবেন না আমাদের এখানে।
হুম,
আর সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে।
ওয়াও
আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 2019-এর মডেল পাচ্ছেন, কোর i5 processor, 16 GB RAM, 256 SSD, মাত্র 52,000, মাত্র 52,000 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, সাথে 1 বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
ওয়াও
এরপর আপনাকে 2020-র মডেল ম্যাকবুক প্রো দেখিয়ে, হিউজ কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। এটাও টাচ বারের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন, প্লাস রেটিনা ডিসপ্লে পাচ্ছেন। যাবতীয় গ্রাফিক্সের কাজ, যাবতীয় এডিটিং এর কাজ চোখ বন্ধ করা হয়ে যাবে। ইজি টু ক্যারি, গ্রে কালারের ল্যাপটপ আছে, একদমই কালারফুল ল্যাপটপ, 2020-র মডেল। সম্ভবত এই ল্যাপটপ i5 processor, 8 GB 256 GB দিয়ে আসছে। এটা আছে আপনার কোর i7 processor, 16 GB RAM, 512 SSD আছে।
ওয়াও,
আর নতুনের দাম আছে 1,80,000 টাকা। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 65,000, মাত্র 65,000-এ 2020-র মডেল i7 processor, যাবতীয় গ্রাফিক্সের কাজ চোখ বন্ধ করে হয়ে যাবে।
খুব সুন্দর
এরপর আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন বক্স প্যাক ল্যাপটপ, বক্স সমেত পাবেন।
বক্স প্যাকের সাথে। ওকে,
M1 laptop আছে, এয়ার, ম্যাকবুক এয়ার, M1 processor দিয়ে পাচ্ছেন, চিপ আছে 16 জিবি র্যাম, 512 এসএসডি, নতুনের দাম আছে 1,10,000 টাকা। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন M1 চিপের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 এসএসডি, আর সাথে 1 বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন বক্স, বক্স সমেত পেয়ে যাচ্ছেন।
ও কি কালেকশন, তাই হেভি বক্সের সাথে।
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে ম্যাকবুকের কিং, ম্যাকবুকের বাদশা।
ওকে, ওয়াও।
পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপের মধ্যে হবে না।
হুম হুম
যাবতীয় ট্রেডিং, যাবতীয় গ্রাফিক্স, যাবতীয় গেম, যাবতীয় ফ্রিল্যান্সিং, মানে যাবতীয় পৃথিবীর কাজ এই একটা ল্যাপটপের মধ্যেই হয়ে যাবে। নতুনের দাম আছে আপনার 2,40,000 টাকা, আর এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000।
তাই এত কমে?
মাত্র 65,000 টাকা নিয়ে আসুন আর পৃথিবীর যাবতীয় কাজ আপনার হাতের মুঠোয় নিয়ে নিন এক ঝলকে।
ওকে, হুম হুম ওকে।
আর কনফিগারেশনটা বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে 32 GB RAM, core i7 processor, 512 SSD, আর সাথে টাচ বারের অপশন পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, 15.4 ইঞ্চের ল্যাপটপ, গ্রে কালারের ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন। অন হচ্ছে দেখতেই পাচ্ছেন। যাবতীয় কাজ চোখ বন্ধ করে করুন। এর মধ্যে পুজোতে অফারের মেলা মানেই হচ্ছে Star computer point. আসুন, বস্তা ভর্তি গিফট নিয়ে যান, আর সাথে আপনি ভালো কোয়ালিটিওয়ালা ল্যাপটপ নিয়ে যান কম প্রাইসে। আপনাদের জন্য নিয়ে চলে এসেছে Star computer point. আর আপনারা আশা করছি সকলে এসে একবার ভেরিফাই করে যান, ভালো ল্যাপটপ আপনাদেরকে দিয়ে দেবো। আর সাথে সার্ভিসটাও এখানে হয়, লাইফ টাইম সার্ভিস এখান থেকেই পাবেন, আমি নিজের সার্ভিস আপনাকে দেবো। আর সবাইকে অনুরোধ করবো আপনারা শপে একবার ভিজিট করুন, দেখুন কি ধরনের ল্যাপটপ দেওয়া হচ্ছে। আর ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে চেক করবেন, ভালো করে ভেরিফাই করবেন, তারপরে ল্যাপটপ নেবেন। আর সাথে হিউজ গিফট যেগুলো বলা হলো সেগুলো কিন্তু নিতে ভুলবেন না। আর যে প্রাইস দেখানো হয়েছে সেম প্রাইসের ল্যাপটপ পাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।